আপনি কিতা করবা, তার এক নম্বরে ফাহাদ হদ হইল গিয়া সীমা, বাড়ির সীমার বাদে গিয়া আপনি ঠেলাঠেলি করবা। কারণ এত দুর্বল মানুষ কে আর তার বাড়ির সীমা আন আস্তে আস্তে তুয়া তুয়া আটাই যায়। আমি সেখানে এটা করিয়া হইয়ার না, আপনারা নরমান্ডে না নিয়ে ফ্রেশ মাইন্ডে শোনার চেষ্টা করুক। মনে করেন না জানি মনে হয় হুজুরে আমার এটা করিয়া হইরা না, কোরআন এবং হাদিস দ্বারা সাবিত জুলুম কিভাবে করা হয়। যদি আপনি দিনের আপনার প্রতি আদব দিতে তাহলে যে মানুষ চলাচল করে এই রাস্তার মধ্যে আপনি খাটা ফেলাইয়া রাখছেন, হাদিস শরীফ দ্বারা সাবিত। কোন হাদিস মিশকাত শরীফের মধ্যে আনছে যে আইমাতাতু আযানিত তারিক, ইমানের একটা শাখার মধ্যে একটা শাখা হইল গিয়া রাস্তাঘাট কিতা করতা পরিষ্কার করিয়া রাখতা। চেষ্টা হইল এই রাস্তার মধ্যে খাটা ফেলাইয়া রাখিবে, এই রাস্তার মধ্যে গর্ত করিয়া রাখিব, এই রাস্তার মধ্যে ময়লা আবর্জনা ফেলাইয়া রাখিবে। একসময় মানুষ ক্লান্ত হইয়া কিতা করবো, এই রাস্তা দিয়ে আর যাইত না। তখন আপনার এই যে জুলুম, এই যে নির্যাতন, এই যে মনে খুব লইয়া আপনি রাস্তাটার মধ্যে চেষ্টা মনে মনে আনছেন যে আস্তে আস্তে চেষ্টা করি রাস্তাটা বন্ধ করার। এখন হঠাৎ তার হয়েছিল তুমি গিয়া এটা হইল গিয়া আমরা গাউলি যেটা হয় চুরি কাজ জানি না কিতা কোনটা এই যে জুলুম নির্যাতন, এটার জন্য আপনার ইমানের মধ্যে কি হইব, দুর্বলতা আইব। যখন আপনি মারা যাইবা, মারা যাওয়ার সময় আপনি মনে করবা, আমার মুখে কথা নাই। হযরত ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তার কিতাবের মধ্যে আনছেন, হযরত ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলা আলাইহি কইরা, এই মানুষ যখন মারা যাইব, মারা যাওয়ার সময় এই মানুষের জবানে দিয়া কলমা জারি হইত না। কোন কারণে? বলে এই মানুষে কিতা করছে, জুলুম করছে, অত্যাচার করছে, নির্যাতন করছে। যার কারণে মানুষের প্রতি জুলুম করা, নির্যাতন করা। আপনার আমার মৌতর ঘাট বড় মারাত্মক ঘাট। এই ঘাটে মানুষের কথা নিয়ে আমরা দোয়া করি না, আল্লাহ তোমার বন্দারে এক ঘাট পানি দিয়েছো, এখন কবর থেকে নিয়ে আসর পর্যন্ত যত ঘাট আছে তোমার কুদরত দিয়া বন্দারে পার করিয়া মৌতর ঘাট পাড়ি দিয়েছো। মৌতর ঘাট হইল সবচেয়ে বড় ঘাট। কারণ এই সময় যদি আপনি ইমান লইয়া যদি যাইতে না পারেন, তাহলে আপনার কিচ্ছু কাম হইত না। আর ইমান লইয়া যাইতে হইলে আপনি বালা কাম করতে হইব। যদি বালা কাম আপনি করিয়া যাইতে পারেন, তাহলে মরার সময় আপনার জবানে দিয়ে কলমা জারি হইব। আর যদি বালা কাম করেন না, আপনার খানা আইয়া যদি কলমার তলকিন দেয়, এরপরেও আপনার কলমা জারি হইত না। কারণ মৌতের আগে যখন আপনি সচল আসলা, বালা আসলা, আপনার জোয়ানি অবস্থা আসলো, শরীরে যখন জানবার আসলো, তখন আপনি মানুষের প্রতি জুলুম করতেন, অত্যাচার করতেন, নির্যাতন করতেন, যার কারণে আস্তে আস্তে।